আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2026 সালে নতুন বছরের শুরুতেই আবারও চলে আসলাম একদম খাঁটি এবং প্রাকৃতিক চাক থেকে মধু সংগ্রহ করার জন্য। আপনাদেরকে খাঁটি এবং অর্গ্যানিক অরিজিনাল খাঁটি মধু খাওয়ানোর জন্য আমি নিজ হাতে এই মধু চাক কাটছি, আলহামদুলিল্লাহ। এতে মৌমাছির কামড় খেয়ে আপনাদের জন্য শুধু অরিজিনাল মধু আপনাদের কাছে পৌঁছানোর জন্য এই মৌমাছির কামড় খেয়ে আমি মধু সংগ্রহ করতে আসলাম। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন খাঁটি এবং প্রাকৃতিক চাক থেকে সংগ্রহকৃত মধু নেওয়ার জন্য, একদম পিওর অরিজিনাল, এক চুল পরিমাণ কোনো মিক্স নাই, অরিজিনাল খাঁটি মধু। আমরা রিটেল এবং হোলসেল মধু বিক্রয় করে থাকি। আপনারা রিটেলও নিতে পারেন, হোলসেলও নিতে পারেন, অফলাইনে এসে আমাদের শপে নিতে পারেন এবং অল ওভার ইন্ডিয়া থেকে আপনারা অর্ডার করুন, অনলাইনের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। কতগুলো চাক দেখুন, প্রায় 35টা চাক, একটা বাড়ির মধ্যে প্রায় 35টি বড় বড় প্রাকৃতিক চাক। এগুলো কোনো আর্টিফিশিয়াল নয়, এগুলো আপনার বাক্সর বা মৌমাছিকে পুষে এই চাক তৈরি করা হয়নি, এগুলো প্রাকৃতিক চাক, প্রাকৃতিক চাকের মধু। এই দেখতে পাচ্ছেন কত বড় বড় চাক দেখুন। আমরা প্রায় 30 বালতি হলো আমাদের মধু, প্রায় 600 কিলো মধু আমরা সংগ্রহ করলাম প্রায় 35টি চাক থেকে। আর সবগুলো বড় বড় চাক ছিল বলে এতগুলো আমরা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি প্রাকৃতিক এবং খাঁটি অরিজিনাল মধু নিতে চান তাহলে আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা অনলাইনের মাধ্যমে আপনি নিতে পারেন, রিটেল হোলসেল সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা নিয়ে আমাদের কাছ থেকে মধু নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এবং আমাদের কাছে মধু নিয়ে আপনারা সেবন করতে পারেন। তো আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইতিপূর্বে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, অর্গ্যানিক প্রোডাক্ট আপনাদেরকে খাইয়ে আসছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের শিফা কোম্পানি, মনে রাখবেন কোম্পানির নাম হচ্ছে শিফা, শিফা হানি। তো ইতিপূর্বে আমরা খাইয়ে এসেছি আপনাদেরকে শিফা অরিজিনাল খাঁটি হানি। তো আজও দেখুন একদম এই যে চাক দেখতে পাচ্ছেন, এটা প্রাকৃতিক এবং ন্যাচারাল চাক। মধু কত মানে মধু দেখুন, মানে একদম ফ্রেশ চাক, প্রচুর মধু। আর এই মধুর কিন্তু স্বাদ একদম আলাদা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলবো, প্রাকৃতিক চাকের মানে খাঁটি মধুর যে স্বাদ একবার অতুলনীয় এবং স্বতন্ত্র, আলহামদুলিল্লাহ। তো দেখুন কত সুন্দর, আমরা এগুলাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেঁকে কাঁচের জারে আমরা এটা বোতলজাত করব, তারপরে আপনাদের কাছে পৌঁছাবো ইনশাল্লাহ। তো এখন আমি এই মধু একটু খাবো, প্রচণ্ড শীতও লাগছে, একটু মধু খেয়ে আমি গা গরম করে নেব। তো দেখি কেমন টেস্ট লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একদম আলাদা টেস্ট, আলহামদুলিল্লাহ খুব ভালো।